এই বাংলাদেশটা দাঁড়াইতে পারে নাই এই দেশের ক্ষমতা লোভী লুটেরা রাজনীতিকদের কারণে।
ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আলেমরা যদি পার্লামেন্টে যায়, সেখানে ওই পার্লামেন্টে কখনো দুর্নীতি হবে না, মানুষ পথ হারাবে না, মানুষ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ পাবে।
ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী সৎ এবং সাহসী এবং দুর্নীতিমুক্ত।
আমার বিশ্বাস 7ই মার্চের সম্মেলনকেও ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার জায়গা থেকে আমি সংক্ষেপে বলছি, আমি আমার জায়গা থেকে একজন দেশের নাগরিক হিসেবে এই আন্দোলনে এসেছি সুদূর চট্টগ্রাম থেকে। নিজের টাকা দিয়ে এসেছি এবং নিজের টাকায় খেয়েছি। আমাকে কেউ এক প্লেট বিরিয়ানি পরা এক অথবা 500 টাকা দিয়ে আমার এখানে আনেনি। আমি আমার নিজের জায়গার দায়িত্ববোধ থেকে এসেছি। বলে কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহ। তুমি কোন নেতার নেতৃত্ব অনুসরণ করো, তুমি কোন নেতার আনুগত্য করো, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এইটি দেখে তোমাকে নাজাতের আমি ফায়সালা দিব। তো আমি এই কথার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা এমন একটি দেশে বসবাস করছি, যুগ যুগ ধরে স্বাধীনতার 53টি বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত আমার এই সোনার বাংলাদেশ মানুষ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ আজও পায়নি। এবং এই ন্যায় ইনসাফপূর্ণ সমাজ কেমন পাবে, কেন পাবে? কারণ তো তারা ন্যায় ইনসাফপূর্ণ সমাজ যেখানে পাইতে হয় সেখানে তারা যায় না, কোরআন ও হাদিসের ধারে কাছে তারা যায় না। তারা কোরআন ও হাদিসকে মনে করে মাদ্রাসার এতিম বাচ্চারা পড়বে আর লিল্লা বোর্ডিংয়ের মাদ্রাসা পড়বে, ওরা পড়বে, এগুলো আমাদের ধারে কাছে যাওয়ার কোনো কারণ নাই। আর ওরা মনে করছে যে ধর্মগ্রন্থ হচ্ছে একটি মুসলমানদের জন্য শুধু নামাজ পড়ার জন্য একটি গ্রন্থ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে না, এই ধর্মগ্রন্থ হচ্ছে তোমার মানব জাতির গোটা সমস্ত হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা এখানে তোমাদের জন্য সব কিছু রেখে দিয়েছি। গোটা মানব জাতির হেদায়েতের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছি। আপনারা জানেন, আপনারা অনেক শাসন আমল দেখেছেন, অনেক মন্ত্রী শাসনত্ব দেখেছেন। আপনারা কি বিগত কিছুদিন আগের একটি নিউজ জানেন কিনা আমি জানি না, আমাদের একজন ধর্ম মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন ডক্টর আহমদ খালেদ সাইফুল্লাহ সাহেব একটি নজিরবিহীন নিউজ আপনাদেরকে উপহার দিয়েছেন। আজ পর্যন্ত 54 বছরের ইতিহাসে আমরা এই জিনিসটা দেখিনি যে একটা মানুষ হজ করতে গেলে যার টাকা অবশিষ্ট যেটা বেঁচে থাকে সেগুলো আবার পুনরায় জনগণের হাতে পৌঁছে দিয়েছে। আপনারা কি সেটি দেখেছেন? এটি কি বিগত কোনো সরকারের আমলে দেখেছেন? দেখেননি। তো এখন বোঝা যায় আলেমরা যেখানে যায় সেখানে কখনো দুর্নীতি করতে দিবে না এবং সে দুর্নীতি করবেও না। আমরা এটা জাতির কাছে উপস্থাপন করতে চাই, প্রত্যেকটা মানুষ তার 4998 টাকা করে ধর্ম মন্ত্রণালয় থেকে তাকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এখান থেকে প্রমাণিত কি? প্রমাণিত একটা ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আলেমরা যদি পার্লামেন্টে যায়, সেখানে ওই পার্লামেন্টে কখনো দুর্নীতি হবে না, মানুষ পথ হারাবে না, মানুষ ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ পাবে, মৌলিক অধিকার পাবে, তার সামাজিক নিরাপত্তা পাবে, বোন তার নিরাপত্তা পাবে, স্ত্রী তার নিরাপত্তা পাবে, মেয়ে তার নিরাপত্তা পাবে। আমাদেরকে সবাই বলে, অনেক কিছু কিছু মানুষ বলে যে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে তোমাদেরকে পর্দা করতে দেবে না, রাস্তায় করতে নামতে দেবে না, তোমাদের ইচ্ছা মতো চলতে দেবে না। যে আসলে কথাটা ভুল, এটা আপনাদেরকে ভুল শিক্ষানো হচ্ছে। আলেমরা যদি ক্ষমতায় যায় আপনার ইজ্জত আরও বাড়বে।
এবং আপনার নিরাপত্তা বাড়বে, আপনার কোনো টেনশন থাকবে না, ধর্ষণের টেনশন থাকবে না, ছিনতাইয়ের টেনশন থাকবে না, রাহাজানির কোনো টেনশন থাকবে না, চাঁদাবাজি মাস্তানি এগুলো টেনশন থাকবে না। কেন? এগুলো আমরা নিজেরা দায়িত্ব দেখে দায়িত্ব পালন করব। আমরা যদি বলি বাংলাদেশের সমস্ত দল ঢাকার মতিঝিল থেকে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাড়া হয়, আর প্রত্যন্ত অঞ্চলের থেকে টাকা কর্মীরা কোরাই কোরাই নেয়, তাই না? একটা মিছিলে যখন যায় তখন তার 500 টাকা না দিলে কর্মী লোক পাওয়া যায় না, এবং বিরিয়ানি না দিলে লোক পাওয়া যায় না। কিন্তু জামায়াত ইসলামের ব্যাপারে, ইসলামী আন্দোলনের ব্যাপারে, সমস্ত ইসলামী দলের ব্যাপারে আপনি রিচার্জ করে দেখেন আপনারা, ও দেশ ও জাতি তোমরা দেখে নাও। আমরা এখানে এসে আমাদের কেউ বিরিয়ানি দেয় নাই, কেউ টাকা দেয় নাই, কেউ গাড়ি লোভ দেয় নাই, এমনকি নিজের পকেটের টাকা দিয়ে এসেছি, হোটেলে রাত্রি যাপন করে থাকতেছি। এবং কি এই ইসলামী আন্দোলনের কাজের জন্য আজকে আমাদের অনেকে বলে আমরা টাকা কই পাই। ও ভাই, টাকা পাই প্রতি মাসে ইনকাম থেকে 5% ইয়ানত দেই। যারা রকন প্রতি মাসে বেতন পায়, বেতন পাওয়ার পর টাকাটা সংগঠনের বাড়িতে মাল সম্পাদককে টাকাটা বুঝাই দিই। এভাবে টাকা প্রত্যন্ত অঞ্চল থেকে টাকা তৈরি শুরু করে ওই ডাক্তার শফিকুর রহমান পর্যন্ত টাকা তাকে দিতে হয়। এই হচ্ছে ইসলামী সংগঠনের বৈশিষ্ট্য। আমরা টাকা এভাবে পাই, আর এই টাকাগুলো মানবের খেদমতে আমরা ব্যয় করি, ইনসাফের পথে ব্যয় করি, সমাজতার পথে ব্যয় করি, মানুষের মৌলিক চাহিদা যেখানে খর্ব নরম হচ্ছে, খর্ব হচ্ছে, সেখানে আমরা ব্যয় করি। অতএব বোঝা যায় ইসলাম যদি ক্ষমতা যায়, দেশের জনগণের আকাঙ্ক্ষা উদ্দীপনা আরও উৎসাহ হবে, মানুষ ন্যায় ইনসাফপূর্ণ সমাজ পেয়ে তার নিজের ব্যক্তিত্ব, স্বাধীনতা, মতবাদ সে প্রকাশ করতে পারবে, সে নিজ ইচ্ছা মতো সে তার জীবনযাপন করতে পারবে। চাঁদাবাজ দেওয়া লাগবে না, টেন্ডাবাজি করা লাগবে না, মাস্তানি করা লাগবে না, কায়দায় করে ওমরের মতো খাবার ঘরে পৌঁছে দিয়ে আসবে আলেমরা ইনশাআল্লাহ। এটি আমরা এরকম একটি সুন্দর সমাজ, সমৃদ্ধি সোনার বাংলাদেশ চাই। এই জন্য আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান, আপনার আগামীর দেশ সুন্দর রাখতে হলে কোরআনের পক্ষে রায় দিবেন, কোরআনের পক্ষে সমর্থন দিবেন। একটা কথা আপনারা জেনে রাখেন, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী কোন কারণ হলো কেউ কি জানেন? আজকে আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিই তখন আমাদেরকে বলে আমরা রাজনৈতিক বক্তব্য দিই। লূত আলাইহিস সালামের স্ত্রী একমাত্র একটা কারণে জাহান্নামী হলো। লূত আলাইহিস সালাম ময়দানে দাওয়াত দেয় আর তার স্ত্রী ঘরে বসে বসে তাগুত সমর্থকের ঘরে বসে সমর্থন করে। সমর্থন মানে হচ্ছে রায়, রায় মানে পক্ষ, পক্ষ মানে ভোট। অতএব আপনার ভোট আগামীতে কাকে দেবেন, কোন দলকে দেবেন, এটা বিবেচনা আমি আপনার বিবেকের কাছে ছেড়ে দিই। আমার
আমি যেহেতু ঢাকায় থাকি গত 30 বছর যাবৎ, কোনো সমাবেশের 3-4 দিন আগে থেকেই বা সপ্তাহানিক আগে থেকেই এত মিছিল, মিটিং, প্রচার প্রসার এটা আমরা কখনো 30 বছর আমি দেখিনি। অনেকে বলছে যে 54 বছরের ইতিহাসে, আমাদের যারা বয়োবৃদ্ধ আরও আছেন, যে 54 বছরের স্বাধীনতার বাংলাদেশের ইতিহাসে এই ধরনের উৎসাহ উদ্দীপনা মানুষের মধ্যে আর সৃষ্টি হয়নি। এবং এই জামাত ইসলামের এই জাতীয় সমাবেশ, এখানে মানুষ, আমি গতকাল সন্ধ্যায় আসছি তখন এতটুকু পানি ছিল, অনেককেই ফ্যামিলি নিয়ে, বাচ্চা, তাদের স্ত্রী এবং হাজার হাজার মানুষ তাদের মধ্যে, হ্যাঁ তারা এখানে এসেছেন এবং অনেকে আবেগে আপ্লুত হয়ে অনেকে কেঁদে পর্যন্ত দিয়েছেন যে এই ধরনের একটা পরিবেশ আমরা পেয়েছি, আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটার অবশ্য শুকরিয়ার আদায় করা উচিত। অনেককে আমি গতকাল দেখেছি, তারা এই কাদা পানির পাশেই এখানে উজু করে এখানে দুই রাকাত নামাজ পর্যন্ত পড়েছে। এইটা স্বাধীনতার বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ এটা আর কখনো হয়নি। ইনশাআল্লাহ আশা করি জামাত ইসলামের এই সমাবেশের এই রেকর্ড বাংলাদেশে কেউ আর ভাঙতে পারবে না। এই সমাবেশের পরিধি এখানে যে সোহরাওয়ার্দী উদ্যান, তার আশেপাশের এলাকা এবং এখানে প্রায় 310টা মাইক লাগানো হয়েছে, তাও অনেক দূরে দূরে যাইয়ে 310টা মাইক লাগানো হয়েছে এবং 34টা এলইডি আছে। এবং এখানে প্রায়, যদিও বা বলা হচ্ছে 10, 12, 13 হাজার গাড়ি, তো আমরা এই পর্যন্ত গাড়ি যে কত হয় এবং অনেকেই বিভিন্ন জায়গা থেকে যারা আজকেও চলে যাচ্ছেন, তারা গাড়ি পায় নাই, তারা অনেকে চলে যাচ্ছেন, হ্যাঁ, রংপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, এরপরে ট্রেন, লঞ্চ। তো আশা করি এই সমাবেশে পুরা ঢাকা শহরের মানুষ এবং পুরো দেশের মানুষ যোগ দেবে। এখানে আপনি 10 লাখ, 20 লাখ, 40 লাখ এরকম কোনো হিসাব করে লাভ নাই, পুরো ঢাকা শহরটাই কালকে একটা সমাবেশের রূপ দেবে ইনশাল্লাহ। আর এ বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানের পরে যে একটা পরিবর্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর ভিতরে আগের দলগুলা এই দেশে আওয়ামী লীগ 25 বছর শাসন করেছে এবং বিএনপি 15 বছর করেছে, এরশাদের জাতীয় পার্টি তারও প্রায় 10 বছর শাসন করেছে, এরপরে তত্ত্বাবধায়ক সরকার, এই সব কিছু মিলে মানুষ এই দেশের, আমি যদি এক কথাই বলি, এই বাংলাদেশটা দাঁড়াইতে পারে নাই এই দেশের ক্ষমতা লোভী লুটেরা রাজনীতিকদের কারণে। বাংলাদেশটা না হলে বাংলাদেশের সাথেই স্বাধীন হয়ে তারা আজকে বিশ্বের উন্নত কান্ট্রিতে নাম লিখেছে। এবং জামাত ইসলামী বাংলাদেশ তাদের যে বিশাল কর্মী বাহিনী, তাদের যে ত্যাগের মনোভাব, তাদের যে এই দেশপ্রেম এবং সব কিছু নিয়ে পুরো জাতিকে নিয়ে জামাত ইসলামী এই দেশটাকে গড়তে চায়। এবং জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, উনি এই 10 মাসে প্রমাণ দিয়েছেন যে ওনাই এবং ওনার দল একজন মানবতার ফেরিওয়ালা। এখানে জুলাই যোদ্ধা থেকে শুরু করে আহত শহীদদের বাড়িতে যাওয়া, তাদেরকে অনুদান দেওয়া এবং তাদের প্রতি সহানুভূতি দেখা, তাদের কবর জিয়ারত থেকে শুরু করে এবং দেশের সর্বত্র মানুষের যে কণ্ঠস্বরে রূপান্তরিত হয়েছে আজকে জামাত ইসলামী। সুতরাং আগামীতে ইনশাআল্লাহ আমরা আশা করি জামাত ইসলামী এখন যে জামাত ইসলামের সপক্ষে যে সারা বাংলাদেশে যেই মানুষের মধ্যে যে একটা, এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ ইচ্ছে করলে লুকাতে পারবে না। গত জুলাই আন্দোলনে সহযোগী আমাদের অনেক সংগঠন 10 মাসে তারা প্রমাণ দিয়েছে তার মধ্যে দেশপ্রেম নাই, তারা নিজেরা নিজেরা চাঁদাবাজি দখলের মধ্যে নিমজ্জিত হয়ে নিজেরা দেশস্রোতের অধীন তারা নিজেরা নিজেদের লোক খুন করেছে। সুতরাং ওই দিক দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ একটা অনন্য সংগঠন এবং এই উপমহাদেশে জামাত ইসলামী যেটাই যেখানে হাত দিয়েছে, জামাত ইসলামী সংগঠন তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে মেডিকেল বলেন, ব্যাংক বলেন, আল্লাহ রব্বুল আলামিন অশেষ বরকত ঢালে দিয়েছেন ওইখানে। আজকে যেই সমস্ত ওলামায়ে কেরাম ইখতিলাফি বিভিন্ন কারণে জামাত ইসলামের সাথে মতবিরোধ করতেন, আজকে আলহামদুলিল্লাহ তাদের বোধোদয় হয়েছে। তারা দেখছে যে এই দেশে ইসলামী শক্তির বিপক্ষে যে নাস্তিক, মুরতাদ এবং ভারতীয় আধিপত্যবাদী যে শক্তি এখানে মাথাচাড়া দিয়ে উঠছে, সেইটাকে রুখার জন্য জামাত ইসলামের কোনো বিকল্প নাই। তারা জামাত ইসলামের পিছনে, জামাত ইসলামের সাথেই একাট্টা হইয়ে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশে একটা সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ এবং শান্তিপূর্ণ দেশ প্রতিষ্ঠা সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
সাতক্ষীরা জেলার কলারোয়া থানার লাঙ্গলঝাড়া গ্রাম থেকে এসেছি এবং এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে আমি গতকাল আমি রওনা দিয়েছি, হোটেলে ছিলাম। এই শুধুমাত্র সেই সাতক্ষীরা থেকে এসেছি, খুব ভালোভাবে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য ছিলাম হোটেলে। এখন এই জাতীয় সমাবেশটা কোন আলোকে কিসের জন্য হচ্ছে? আমাদের জাতীয় সমাবেশটা হচ্ছে যে এই জাতীয় সমাবেশের মেন সাতটা দাবির মধ্যে আছে লেভেল প্লেয়িং ফিল্ড করা, সবার মধ্যে সমতা এবং জুলাই গণ অভ্যুত্থানের যে শহীদদের সঠিক বিচার, পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এইভাবে সাতটা দাবি আছে। এই দাবিগুলোর যাতে জাতীয় দাবিগুলো বাস্তবায়ন হয় সেই উপলক্ষে এই জাতীয় সমাবেশ। আর ভাই আমার কাছে প্রশ্ন করছেন যে আপনি একজন ব্যবসায়ী হিসাবে কিভাবে আপনি আগামীর ব্যবসা বাণিজ্য কিভাবে নিশ্চিত হবে, কিভাবে আপনি ব্যবসা চাঁদামুক্ত হবে, সেই ব্যাপারে আমার বলতে বলছে। আসলে চাঁদামুক্ত ব্যবসা এবং ভালো সুশৃঙ্খল পরিবেশ তখনই পাওয়া যাবে যখন একজন সৎ এবং ভালো গভর্নমেন্ট আমরা পাবো, সে যে দেশেই হোক এবং যে পথে হোক, যেখানেই হোক বিশ্বের। এখন ভালো গভর্নমেন্ট আমরা কিভাবে পাবো? ভালো গভর্নমেন্ট আমরা পাইতে গেলে ভালো লোক যাদের আছে, ভালো সৎ লোক যাদের আছে, যিনি সৎ লোক সেখানে আমরা ভালো গভর্নমেন্ট পাবো। এই স্বাধীনতার 54 বছরে আমরা যে রাষ্ট্রগুলো এই দেশে যারা রাষ্ট্রপ্রধান হয়েছে, আমরা তাদের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের এবং সবারই দেশ চালানোর অভিজ্ঞতা আমরা দেখেছি। সবাই দুর্নীতিতে বিভোর ছিল। যেমন আমরা মুজিব সাহেবের দেশ চালানো দেখছি, সেখানে দুর্নীতি এবং দুরবস্থা, খুন খারাপির মধ্যে দিয়ে তিনি তার শাসনামল পার করছে। তার পরবর্তীতে আসছে হলো আপনার আপনার জিয়াউর রহমান, সেখানেও দুর্নীতিতে আখড়া ছিল, সেখানেও দুর্নীতির ঊর্ধ্বে তিনি যাইতে পারেননি। কারণ হলো তার নেতাকর্মীরা, তিনি ভালো হলে কী হবে, তার নেতাকর্মী, তার লোকজন কোনোদিনও ভালো ছিল না, তার লোকজন ছিল অসৎ। তারপরে এরশাদ সাহেবও দেশ চালাইছে, সে একই অবস্থা, তিনি দুর্নীতি মুক্ত নয়, তার লোকজন দুর্নীতিমুক্ত নয়। এরপরে আবার আসছে খালেদা জিয়া, সে সময় তো আরও রাহাজানি, রক্ত, খুন খারাপি এবং লুটপাটের রাজনীতি তারা করছে। তারপরে হাসিনা আবার আসছে, তারপরে আবার চার দলীয় জোট আসছে, সেখানে কিন্তু চার দলীয় জোট জামাত ইসলামী থাকলেও সেখানে কিন্তু মূল ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল খালেদা জিয়া এবং তার প্রভাবশালী নেতাকর্মী, যার কারণে দুর্নীতি প্রভাবমুক্ত ছিল না। এরপরে হাসিনার বাংলাদেশ 17 বছর 15 বছরের দুর্নীতিময় বাংলাদেশ আপনারা দেখছেন। এখন আমাদের এই গত এই গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে যে বাংলাদেশের পুনর্জন্ম হয়েছে, এই বাংলাদেশ এর মানুষ একটা নতুন বাংলাদেশ দেখতে চায়। সেই নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে কেমন একটা রাষ্ট্র হবে তার রূপরেখা আমরা ইতিমধ্যে জামাতে ইসলামের মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাইছি। এখন এই বাংলাদেশের সবাই চাইছিল যে সোনার বাংলা, সোনার বাংলা তৈরি করার জন্য। আসলে আমি বলি কি, সোনার বাংলা তৈরি করতে হলে সোনার মানুষ দরকার। আসলে সোনার মানুষ তৈরি করতে হলে তো চোর, ছ্যাঁচড়া, বদমায়েশ, লুচ্চা বদমায়েশ দিয়ে তো হবে না। এখানে আপনার যাদের যে দলের সোনার মানুষ আছে তারাই দেশ ভালোভাবে তৈরি করতে পারবে। এখানে জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী সৎ এবং সাহসী এবং দুর্নীতিমুক্ত। সেখানে এই দলের মধ্যে কোনো অসৎ লোকের কোনো স্থান নাই। এর এমন একটা দলের কাছে যদি এই বাংলাদেশ জিম্মাদার হয়, তাহলে এদেশে কখনো কোনোদিনও দুর্নীতি হবে না। দেশ চলবে একবার দুর্বার গতিতে, কোনো অন্যায়, অবিচার, রাহাজানি, খুন খারাপি হবে না। এর জন্য আমরা চাচ্ছি আগামী যে নির্বাচন, এই নির্বাচনে যদি দেশের মানুষ ভালোভাবে ভোট দিতে পারে তাহলে জামাত ইসলাম অবশ্যই জয়যুক্ত হবে এবং তারা রাষ্ট্র গঠন করবে। রাষ্ট্র গঠন করলে অবশ্যই আমরা সুন্দর একটা রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র আমরা পাবো। এবং ইসলামী রাষ্ট্র যদি আমরা পাই তাহলে আমরা এখানে কোনো দুর্নীতি, দুর্ভোগ এবং খুন খারাপে আমরা কোনো কিছুই পাবো না। তখন আমরা যারা ব্যবসা আছি কারো চাঁদা দিতে হবে না, কোনো জায়গায় কোনো অফিসে কোনো ঝামেলা থাকবে না। এর জন্য সব কিছুর চাওয়া পাওয়া ইসলামী রাষ্ট্র মাধ্যম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দেশবাসী, সকলের প্রতি আজকের এই সমাবেশের স্থল থেকে আমি আপনাদেরকে সালাম নিবেদন করছি। আমি যতটুকু মাঠ ঘুরে ঘুরে দেখেছি, আলহামদুলিল্লাহ সার্বিক প্রস্তুতি অত্যন্ত সুন্দর এবং সুচারুরূপে চলছে। যদি আজকে আকাশ ঠিক থাকে, সার্বিকভাবে যদি আরও কিছু পরিবেশটা অনুকূলে হয়, আমরা আশা করছি যে এই মাঠে যেইভাবে লোকজনের সমাগম হওয়ার একটা সাড়া পড়েছে দেশব্যাপী, আমার মনে হচ্ছে 10 লক্ষাধিক লোকের সমাবেশ আমরা এখানে ঘটাতে সক্ষম হব ইনশাআল্লাহ। এরপর বাংলাদেশে শতাব্দীর সহস্রাব্দীর আমার মনে হচ্ছে যে এটাই হবে ইসলামপন্থীদের, ইসলামী আন্দোলনওয়ালাদের জন্য, সোহরাওয়ার্দী উদ্যানের জন্য কেবলমাত্র একমাত্র ঐতিহাসিক সম্মেলন, যেটা সকল সম্মেলনকে আমার বিশ্বাস 7ই মার্চের সম্মেলনকেও ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই বিশ্বাস করছি এবং আমার বিশ্বাস যারা যেখানে আছেন গ্রামে গঞ্জে সর্বত্র যেখানে সাড়া পড়েছে আপনারা সকলে চলে আসুন, আমরা যাতে দেখাতে সক্ষম হই যে আগামী দিনে সব কিছুকে দেখা শেষ, সকল দলকে দেখা শেষ, সকল তন্ত্রমন্ত্র দেখা শেষ, এখন চলবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। আমরা এই প্রস্তুতি নিয়েই ইনশাআল্লাহ শুরু করেছি, চলছি, চলবে। সব ধরনের ইসলাম বিরোধীদের সকল ধরনের ষড়যন্ত্রকে মাড়িয়ে আমরা যেন সামনে এগোতে পারি। আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য শোনার জন্য সারা বিশ্বময় মিডিয়ার ভাইদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা স্বনির্বন্ধ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমরা মুসলমান, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যে যতই যেই ধর্মের হোক না কেন, আসলে আমরা মানুষ, এটাই তার মূল পরিচয়। তাই আমরা মানুষ হিসেবে আজকে এই ইসলামী কান্ট্রির মধ্যে 53 বছর দেশ শাসন করতেছে, ইসলামের কোনো আলো পাওয়া যায়নি। শুধু আমরা ভোট দিচ্ছি, আমার আমানত নিচ্ছে, আমানত খেয়ানত করছে। তাই ছাত্র জনতার আন্দোলনের মুখে আন্দোলনের ফসল আগামী দিনকের জাতীয় সমাবেশ জামাতে ইসলামের এই সমাবেশকে সফল করার জন্য বাংলার জনতা এক হয়ে ইসলাম কায়েম করার জন্য এক হয়েছে। আগামীতে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন দাঁড়িপাল্লার ভোটে নির্বাচিত হয়ে দেশ শাসন করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অতীতে যত নির্বাচন হয়েছে সব নির্বাচনের মধ্যেই কিছু কারচুপি আছে। যারা মুসলমান, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর কোরআন মানে, ন্যায় বিচার মানে, তারা যদি একবার ক্ষমতায় আসে তাহলে এই দেশের থেকে দুর্নীতি, হাহাজারি, চাঁদাবাজি, লুটপাট এগুলো সব বন্ধ হবে, আর আল্লাহর কোরআনের আইন চলবে। এই 63 বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো আল্লাহর আইন চলে না, চলে মানুষের আইন। আর এই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহর আইন চলবে, জনগণ শান্তিতে থাকবে, গরিব দুঃখী শান্তি থাকবে, হিন্দু মুসলিম যার যার ধর্ম কায়েম করবে। এটাই আমাদের প্রত্যাশা। ইনশাল্লাহ আমরা দোয়া করতেছি এই দল আগামীতে নির্বাচনে আসবে, এতে কোনো সন্দেহ নাই। আর আগামী দিনকার জনসমুদ্রে পরিণত হবে, এটাই মনে হয়। কেউ বলতেছে 10 লক্ষ, আসলে 10 লক্ষ না, কয় লক্ষ হয় বলাই যায় না।
এই বক্তব্য আমি শেষ করি। সবাইকে আহ্বান জানাই এবং দাঁড়িপাল্লার মধ্যে ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করে হেদায়েতের রাস্তার দিকে একটু সবাই জাগ্রত হয়ে আল্লাহ আল্লাহ রসুলকে মেনে আমরা কবরে যেতে চাই, আর কিছু না। এই বলি আমি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিলাল ভাইকে তার সম্পূর্ণ সুন্দর এই আলোচনা করার জন্য। সবাইকে ধন্যবাদ।